নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পুঁই পাতার বড়ার রেসিপি। এটি কিন্তু শুধু মুখে বা ডাল ভাতে খেতে দারুণ লাগে। তো এর জন্য প্রথমে এক আটি পুঁই শাক নিয়েছি, এর কচি পাতাগুলো আমি বেছে নেব। পুঁই শাকের কচি পাতা দিয়েই কিন্তু বড়াগুলো খেতে ভালো লাগে। তো পুঁই শাকের পাতাগুলো বেছে নিয়ে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এগুলো একটা ছুরির সাহায্যে এটাকে ভালোভাবে কুচু কুচু করে কেটে নেব। তো পাতাগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমি নামিয়ে নেব। তো পাত্রে নামানোর পরে এর মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ বেসন, দুশো গ্রাম হবে। আর দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু এটা খেতে ভালো লাগে। তো আমার মনে হচ্ছে আর একটু বেসন লাগবে, তো আর অল্প একটু বেসন দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ হাফ চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মেখে নেব। তো একটু শক্ত শক্ত করেই মাখতে হবে, আর যদি জলের প্রয়োজন হয় তো অল্প একটু জল অ্যাড করতে হবে, নাহলে কিন্তু পুঁইশাকের পাতাটা একদমই নরম হয়ে যাবে, বড়াগুলো খেতে ভালো লাগবে না। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম পুঁইশাকের পাতার বড়াগুলো। আপনারা ছোট বড় যে কোনো সাইজ করে নিতে পারেন। তো পুঁইশাকের পাতাগুলো কিন্তু বড়াগুলো একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে ভিতর থেকেও ভালোভাবে কুক হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর হাই ফ্লেমে রান্না করলে কিন্তু ওপর থেকে কালারটা চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর বড়াগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো বড়াগুলো কিন্তু নিচ থেকে ব্রাউন হয়ে গেছে। এবার এই সময় উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো বড়াগুলো কিন্তু আমার একদমই ভাজা রেডি হয়ে গেছে। এর কালার কিন্তু একদম লালচে হয়ে গেছে, মানে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল।